আজকে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে মেনলি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই জেলাগুলি হলো বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। এই পাঁচটি জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই পাঁচটি জেলায় পাঁচটি জেলাতে দু এক জায়গায় হিটওয়েভ রিপোর্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে তিন থেকে পাঁচ ডিগ্রি বেশি থাকার সম্ভাবনা রয়েছে এবং হট ওয়েদার কন্ডিশন দক্ষিণবঙ্গে বিরাজ করার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের কালিম্পং এবং দার্জিলিংয়ে আজকে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল পশ্চিম দক্ষিণবঙ্গের চারটি জেলা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং এছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ম্যাক্সিমাম টেম্পারেচার তিন থেকে পাঁচ ডিগ্রি বেশি থাকার সম্ভাবনা আছে তার স্বাভাবিক ভ্যালু থেকে, এবং এবং হট ওয়েদার কন্ডিশন বিরাজ করার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আর এছাড়া আপনার ওয়েদার ওয়াইজ আজকে উত্তরবঙ্গের চারটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক। এবং আগামীকাল কেবলমাত্র দার্জিলিং জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলির প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা আছে। এবং একত্রিশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ধন্যবাদ।